দিশানি, কখন তুই শাখা পরছিস, কখন সিঁদুর পরছিস, আর কখন শাখা সিঁদুর তুলছিস, মুশকিল। কারণ আমি ওই ফটোটা অনেকভাবে দেখলাম, ওই নাইটি পরেই তুই একটা রান্নার ভিডিও, তোর মা হয়তো সেই ভিডিওটা ছাড়িসনি, কিন্তু তোর মা ফোনে মানে ক্যামেরা অন করে কি রান্না করছিস অনু, ওই নাইটিটা পরে। সেদিনও দেখলাম হাতে শাখা আর সিঁদুর ছিল না। মানে কি, একবার সিঁদুর ড্যাবড্যাবে করে পরছিস, একবার সিঁদুর মুছে দিচ্ছিস, শাখা ইয়ে করে নাটক করছিস। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা সবাই দেখেছো কালকে তারাপীঠের ফটো আমি দিয়েছি একদম, এবং নিজেও ছেড়েছে, সেখান থেকেই আমি দিয়েছি। আমার কাছে আগে থেকে কিছু এলেও আমি দিতে পারি না, এই কারণেই। এই যে সপরিবারে তারাপীঠে গেছিলো, শ্বশুর শাশুড়ি বর সবাই মিলে তারাপীঠে গেছিলো, কে গেছিলো কার সাথে আমি জানি, কার হাত ধরে ঘুরে, মানে সরি নতুন মানে বরের হাত ধরে ধরে তারাপীঠে ঘুরছিল, সবই আমার কাছে আছে। তাও আমি কিছু কিছু ক্ষেত্রে একটু চুপ করে যাই, কারণ আমি আগে থেকে ফ্লাশ করতে চাই না, জাস্ট মুখে বলি, প্রমাণ আমি আগে থেকে দিতে চাই না। তো যাই হোক বন্ধুরা, আমি সেদিন বলেছিলাম ফটোটা হয়তো আগেকার হতে পারে বা বিয়ের পরে সব ফেন্সি ইয়ে হয়তো, তাই হয়তো ফ্যাশন সিঁদুর শাখা নিয়ে অনেকেই ফ্যাশন হয়ে গেছে, এখন শাখা সিঁদুর পড়তেই চায় না, কিন্তু বিয়ের সময় পড়তেই হবে, নাটক করতে হবে না। সিঁথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল, কত না ভাগ্য আমার এ জীবন পূর্ণ হলো। তো যাই হোক, ফোন চলে এসেছিলো, তাই ফোনটাকে রিসিভ করলাম। তার আগে বলি বন্ধুরা, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে শাখা সিঁদুর নিয়ে যে কথাটা আমি বলেছিলাম যে ফ্যাশন হয়ে গেছে, অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না, ফ্যাশন যদি হয়েই থাকে তারাপীঠের মন্দিরে গিয়ে ফ্যাশনটা কেন হলো না? তারাপীঠের মন্দিরে গিয়ে ড্যাব ড্যাবে করে সিঁদুর পরে, মাথায় সিঁদুরের ফোঁটা লাগিয়ে, শাখা পলা পরে বেশ তো ভিড় ফটো ছাড়া হলো, বেশ তো ফটো ছাড়া হলো, তো সেখানে কেন ফ্যাশনটা হলো না? না, সেখানে দেখাতে হবে আমি মন্দিরে এসেছি। এই যে কিছু সধবা মানুষরা কিছু মনে করবে না, আমি একটা কথা আজকে বলতে বাধ্য হচ্ছি। কিছু ফ্যান্সি মানুষরা, আমি দেখো যতই ফ্যান্সি হও শাখা সিঁদুরের মর্যাদা দেওয়া উচিত, অনেকেই দেয় না, তো সেটা কথা নয়, আমি কথা নয়, আবার অনেক কথাই আছে। কিন্তু এই যে পুজোর সময় হবে, অষ্টমীর দিন আসবে, দেখে মনে হবে বাবা এতটা করে সিঁদুর পরবে, শাখা পলা পরে ইয়ে করে নিয়ে ব্যাস হয়ে গেল, পুজোর দশমীও শেষ, ওদের শাখা সিঁদুর কোথায়, আবার ফেন্সিতে চলে এলো। কিন্তু এই যে শাখা সিঁদুর নিয়ে কিছু মানুষ এরকম করে, আমি এগুলোকে ধিক্কার জানাই। কেউ কিছু মনে করো না, যদি কেউ ফেন্সি মানুষ আমার ভিডিও দেখে থাকো, ফ্যাশন মানুষ, ফেন্সি বলছি সরি, ফ্যাশন মানুষ, ফ্যাশন উঠে গেছে এখন সবাই, কেউ যদি দেখে থাকো তাহলে আমি বলবো সরি, আমার কথায় রাগ করো না। কারণ এই শাখা সিঁদুর আমি দেখেছি মন্দিরে গিয়ে সতীগিরি দেখায়, একদম সিঁদুর পরে ড্যাব ড্যাবে করে টিপ পরে হাতে শাখা পলা পরে দেখায়, আমি মন্দির মানে মন্দিরে এসেছি। যেই বাড়িতে চলে যায়, আরে জিন্স পরো আর টপ পরো আর গেঞ্জি পরো আর যাই পরো, শাখা সিঁদুরটা থাকলে ক্ষতি কি আছে, তাই না বন্ধুরা? শাখা সিঁদুরটা হাতে থাকলে ক্ষতি কি আছে? ফ্যান্সি ফ্যাশন কি দেখানো যায় না শাখা সিঁদুর পরে? কিন্তু না, কিন্তু মন্দিরে গিয়ে লোক দেখাতে হবে। সেম হয়েছে দিশানির অবস্থা। ওই ফটোটা এখনকার রিসেন্ট ফটো, কারণ আমি ওই নাইটি পরে, এটা ওর আগের ফটো নয়, নাইটিটা ওর নতুন, এবং ওই ফটোটা আমি দেখলাম এবং ওই ভিডিও দেখলাম, ও কোনো একটা মাছ বা কোনো একটা কিছু রেসিপি করছিল, সেই রেসিপিটাও শেয়ার করেনি। রিং লাইটের এপার থেকে ওর মা ও ক্যামেরা করে ভিডিও করেছে, সেই ভিডিওর মধ্যে দেখা গেল শাখা সিঁদুর নেই, মানে সিঁদুরটা বোঝা যায়নি, মাথাটা এমনি ছিল, হাতে শাখা নেই, তাই আমি ওটাকে দুয়ে দুয়ে চার করতে পারলাম। তো এই যে দুদিন আগে শাখা সিঁদুর ফুলে ছেড়ে দিয়ে এই যে ফেন্সি করে ফটো ছাড়লি, আবার তারাপীঠেও গেলি শাখা সিঁদুর পরে, কেন ওখানেও ফ্যাশন দেখাতে পারতিস? ও শ্বশুর শাশুড়ি ছিল বলে তাই না মন্দিরে, আমি মন্দিরে এসেছি, আমি বিবাহিত জানাতে হবে, তাই না দিশানি? তাই না? হ্যাঁ, ওই জন্য শাখা সিঁদুর আবার টপ করে পরে নিয়েছিস। আমি বুঝে পাই না তোদের, তুই বলে নয়, এখানে কিছু মানুষের আমি বুঝে পাই না শাখা সিঁদুর মানে ফ্যাশনের জন্য সবাই যদি ইউজ করে, আমি তো বলবো ছি, তাদেরকে ইউজ করতে হবে না। ফ্যাশন সব কিছুই ফ্যাশন, সব কিছু ফ্যাশন। ফ্যাশনের জন্য জিন্স টপ পরলে শাঁখা সিঁদুর তুলে দেবে, আবার শাড়ি পরলে মন্দিরে গেলে শাঁখা সিঁদুর পরে দেখাবে যে আমি সধবা, আমি মন্দিরে এসেছি। না গো, শাঁখা সিঁদুর সবসময় হাতে পরা, জল জল করে মাথায় সিঁদুর থাকবে, হাতে শাঁখা পলা থাকবে, তবেই না সধবা, তাই না? ওই ফ্যাশনের জন্য ওরকম প্লিজ দয়া করে করো না। এই একবার শাঁখা সিঁদুর খুলে দিচ্ছ, আবার শাঁখা সিঁদুর মানে পরছো, এগুলো ঠিক নয়, ঠিক আছে? শাঁখা সিঁদুরটা একটা পবিত্র জিনিস। এই নিয়ে যারা ছেলে খেলা করছে, এই যে সুমি দীপঙ্কর শাঁখা সিঁদুর নিয়ে রীতিমতো ছেলে খেলা করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। সেটা নিয়ে এই বিষয় আমি বলবো না, সেটা নিয়ে আমার আলাদা ভিডিও আসছে, সেই ভিডিওতেই কথা হবে। কিন্তু এই যে শাঁখা সিঁদুর নিয়ে যেভাবে এরা নাটক করছে না, এগুলো জাস্ট না, এগুলো নাটক, ফ্যাশনের জন্য এগুলো নাটকই চলছে, অভিনয় করে এরা। শাঁখা সিঁদুর ওই মন্দিরে গিয়ে দেখায় আমি পবিত্র, আমি সতী নারী, আবার ফ্যাশনের জন্য শাঁখা সিঁদুর উঠিয়েও দেয়। আমি তো দেখেছি, এই যে আমি বলি অষ্টমীর দিন দেখবে যারা শাঁখা সিঁদুর পরে না, জন্মেও দেখা যায় না, অষ্টমীর দিন তাদের হাতে একদম শাঁখা পলা সিঁদুর ভর্তি থাকে। নবমীর দিন দেখবে একদম জিন্স টপ পরে ঘুরতে গেছে, হাতে শাঁখাও নেই, কপালে সিঁদুরও নেই, বা হাতে একটা ওয়াচ মানে ঘড়ি পরে নিল, ফ্যাশন হয়ে গেল, ব্যাস। অষ্টমীর দিন লোক দেখাতে আসে আমি সধবা। আমি বলে দিই বলে কিছু মানুষের ফাটে, জানো তো, সত্যি কথা বলে দিই বলে। মেয়েদের শাঁখা সিঁদুর, সত্যি আমি একটা কথা বলি, শাঁখা সিঁদুর মেয়েদের পরা উচিত বিয়ের পরে, সেই শাঁখা সিঁদুরের সম্মান দাও সবাই। এবং দিশানি তোকেও বলছি, ফ্যাশনের জন্য শাঁখা সিঁদুরটাকে খুলে ফ্যাশন করবি, আবার কিছু কিছু জায়গায় দেখাবি আমি শাঁখা সিঁদুর পরে আছি, এগুলো ঠিক নয়। এই যে তারাপীঠে গিয়ে ড্যাব ড্যাবে করে সিঁদুর শাঁখা দেখলাম রয়েছে, আমি বুঝতে পারছি না ফ্যাশন যখন মানে সরি কি যেন বলে, কথা বলতে বলতে তুলে যাচ্ছি, ফ্যাশনগিরি যখন করবি তাহলে ওই ফ্যাশনগিরি নিয়েই থাক, শাঁখা সিঁদুর পরেও দেখাতে হবে না, আর তুলেও দেখাতে হবে না, ঠিক আছে? যদি পড়বি তো ভালো করে পড়, আর না পড়বি তো এই নাটক করার জন্য কিছু কিছু ক্ষেত্রে পড়ে দেখাতে হবে না। আমি মনে করি এরকম শাঁখা সিঁদুরের সম্মান দেওয়ার দরকার নেই, এরকম শাঁখা সিঁদুরের তোরা অসম্মান করছিস ওইভাবে শাঁখা সিঁদুর পরা মানে। তো এই হলো বিষয়। আরেকটা কথা বলি, সপরিবারে তারাপীঠে পুজো দিতে গেছিলো শ্বশুরবাড়ির লোক সবাই মিলে। আমি কোথা থেকে খবরটা জানলাম? আরে আমার কাছে সব খবর থাকে, কিন্তু লাইনে দাঁড়িয়ে মা আর মেয়ে পুজো দিল, আর ফটো তোলার সময় সপরিবারের সঙ্গে ফটো তুলতে গিয়ে এক ভিউয়ার্স দেখে নিয়েছে, এবং তোমাদের সামনে দেখবে হয়তো ওই ফটো হয়তো পাবলিকও করবে, হয়তো মুখ দেখাবে না, ওই যে রেল লাইনে বডি দেবো মাথা দেবো না, হাত দেখাবে তো পা দেখাবে না, পা দেখাবে তো পেছন দেখাবে না। এই হলো দিশানির বিষয়। তো যাই হোক, এই বিষয়গুলো আমি বললাম কারণ ওইটা আমার মনে হয়েছিল ওর আগেকার ফটো, কিন্তু এখন আমি কনফার্ম আমি ওটাকে দেখলাম এবং আমার একটা বোন আমাকে সাহায্য করেছে, এটা সত্যি কথা, তার নাম নিতে বারণ করেছে যে দিদিভাই আমার নাম নিও না, আর সে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে মেরে পাঠিয়েছে, দেখো দিদিভাই তুমি বললে এটা ফ্যাশন, এটা যদি কোনো ধরো ভিউয়ার্সদের হাতে পড়বে তখন তো বলবে তুমি যাচাই করে ভিডিও করো না, তুমি তো এটা দেখতে পারতে। আমি বললাম হ্যাঁ আমি এটা দেখিনি ওই জায়গাটা, তো যাই হোক তুমি এনে দেওয়া তো অনেক ধন্যবাদ, আমি এটা নিয়ে ভিডিও করবো। এটা আগেকার ফটো নয়, এটা এখনকার বিয়ের পরের ফটো। তো যাই হোক, ফ্যাশনের জন্য এখন অনেক কিছুই করছে, তো সেই বিষয়টা নিয়ে আমি এখানে ক্লিয়ার করে দিলাম, কারণ কারোর চোখে হয়তো ওই ভিডিওটা হয়তো অনেকেই দেখেছে, হয়তো কেউ খেয়াল করেনি, ওই বোনটার মতো হয়তো ভেবে দেখো, ওই বোনটা আমাকে ভেবে আমাকে গোটাটা ক্লিয়ার করে বুঝিয়ে আমাকে এখানে ফটোটা স্ক্রিনশট মেরে দিয়েছে, তখন আমি বুঝতে পারলাম আচ্ছা এই হলো বিষয়। আমি এদিকে ভিউয়ার্সদেরকে বললাম ওটা হয়তো আগেকার ফটো, যে ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিল দিদি ভাই শাঁখা সিঁদুর উঠে গেছে, তো সেটা নিয়ে আমি ভিডিও করেছিলাম না, শাঁখা সিঁদুর তুলে দিলি দিশানি, তো সেটা নিয়ে ভিডিও করেছিলাম। তো সেই ভিডিওর মধ্যে আমি বলেছিলাম ওটা আগেকারও তো ফটো হতে পারে বা ফ্যাশনের জন্যও হয়তো করতে পারে, তো ওটা আগেকার ফটো নয়, সেটা আমাকে একটা বোন ক্লিয়ার করে আমাকে একদম পরিষ্কার করে বুঝিয়ে এবং প্রমাণ সমেত এনে দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ কিছু কিছু ভিডিও আমি ওর মিস করি, এটা সত্যি কথা, সবসময় দেখা সম্ভব হয় না, তার জন্য তোমরা আছো আমাকে বলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আমার বোনদেরকে। তো যাই হোক, এই বিষয়টা এখানে ক্লিয়ার করে দিলাম। আর সপরিবারে তারাপীঠে পুজো দিতে গেছে, সপরিবারে মানে শ্বশুর শাশুড়ি নিয়ে গেছে। আমি এটা আপাতত ক্লিয়ার হয়ে গেছে, আমি আগেও ক্লিয়ার হয়েছি পাড়ার লোকের কাছে, যে পাড়ার লোকও বলেছে ওদের বিয়ে হয়ে গেছে, এটা নাটক নয়। কিন্তু বিয়েটা কার সাথে হয়েছে তো সোশ্যাল মিডিয়াতে যেটা রটানো হচ্ছে সেটা ভুল, আর যেটা মানে আমিও যেটা গেস করছি তোমরাও যেটা গেস করছো সেটাই ঠিক, আমি নাম আর নিচ্ছি না, এবং তারাও সেই গেসটা করেছে। কিন্তু আরও কনফার্ম হয়ে গেলাম তারাপীঠে সব পরিবারে যখন পুজো দিতে গেছে শ্বশুর শাশুড়িকে নিয়ে, তাহলে আরও পুরো কনফার্ম হয়ে গেলাম যে ওর বিয়ে হয়ে গেছে। কিন্তু শ্বশুর শাশুড়ি এবং বরটাকে সেটা আমরা বুঝতে পারছি, নদিয়ার ছেলে না কলকাতার। তো এখানে আর আমি বেশি কিছু বলতে চাই না, একটু একটু করে সবটা সবার সামনে পরিষ্কার হবেই হবে, এটা আমি আশা করছি। পরিষ্কার তো সবার সামনেই হবে, ক্লিয়ার তো হবেই। আর সত্য কখনো চাপা থাকে না, সত্য ঠিক বেরিয়ে আসে, ঠিক আছে? নটাঙ্গি মা মেয়ে চালিয়ে যাও, ন্যাকা কাকিমা ও নেকু কাকিমা। তো যাই হোক, তোমাকে নেকু কাকিমা বললে তোমার রাগ হয়, কিন্তু তুমি নেকু নেকু কথা বলতে পারো, আমি নেকু কাকিমা বলতে পারি না। এটাই ওই যে সত্যি কথা নিতে পারে না অনেকে, অন্যায় করবে, আবার যদি বলে এই তুই অন্যায় করছিস, প্রচণ্ড রেগে যাবে। এই হলো বিষয়। তো আরও অনেক কিছু নিয়ে তোমাদের সামনে আসবো। হ্যাঁ, গাড়ির বিষয়টা নিয়ে অবশ্যই তোমরা ওয়েট করছো, দিদিভাই গাড়ির বিষয়টা নিয়ে এখনো বললে না, তো ওই যে ছায়া দেখা গেছে, তো সেই বিষয়টা নিয়ে আমি দেখি অন্য কোনো ভিডিওতে করি, আজকে না করে কালকে দিয়ে দেখি, মানে কালকে করে দেখি ভিডিওটা, চেষ্টা করবো ওই গাড়ির বিষয়টা নিয়ে। তবে তোমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাও, কোনটা অ্যাকচুয়ালি বর, আমরা বর দেখেই ছাড়বো, ওপেন চ্যালেঞ্জ করেছি, বর সামনে আনবো, তাই তোমাদেরও সহযোগিতা লাগবে। তবে আমার চ্যানেলের মাধ্যমে না, ওই দিশানির চ্যানেলের মাধ্যমেই বরকে সামনে আনিয়েই ছাড়বো। ঠিক কোথাও না কোথাও থেকে বেরিয়ে আসবেই আসবে। নজর, ফোকাস, একদম তোমরা বেশি করে ফোকাস রাখবে, কারণ আমাকে অন্য বিষয় নিয়েও ভিডিও করতে হয়, সারাদিন আমি ব্যস্ত থাকি, কিন্তু তোমরা কিছু মানুষ আছো আমার মতো এতটা ব্যস্ত নও, কিন্তু তোমরা এই যে আমি বুঝতে পারি আমার মতো এতটা ব্যস্ত নও কেন, তোমরা আমাকে যেভাবে খুঁটিয়ে খুঁটিয়ে প্রমাণগুলো তুলে এনে দাও তার ভিডিও থেকে, তখনই বুঝতে পারি। তাই তোমরা কিন্তু একদম নজর দিশানির চ্যানেলের দিকেই রাখবে, ঠিক আছে? সবটা নজর রেখে আমাকে প্রমাণ তুলে এনে দেবে। তো চলো ভিডিওটা এইটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ঘর জামাই, এদিকে মা আছে বাবা আছে, কোন কাপুরুষ ভাই ঘর জামাই থাকে, পাবলিককে বোকা বানানো হচ্ছে? হ্যাঁ না কোনো সত্য আছে? সেই সত্যটা কি এখনই আমি ফাটিয়ে দেবো না রেখে দেবো? সত্যর মধ্যে কি এটা নেই তো? এটা নেই তো যে মেয়ে থাকবে? না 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 না, আমি এখন কিছু বলবো না। সমাজদারি কে লিয়ে ইশারাই কাফি হোতা হ্যায়। বন্ধুরা নজর দিশানির চ্যানেলের দিকে রাখো, সত্যিটা সবার সামনে আসা দরকার। সিরিয়াসলি বললাম, এখন শেষ মোমেন্টে যে আমি সিরিয়াসলি বললাম, এতক্ষণ আমি ইয়ার্কি ছলে বলছিলাম, যেগুলো বলেছি একদম সত্যি কথা, কিন্তু সিরিয়াসলি এখন বলছি, সবটা সামনে আসা দরকার, সবারই সামনে না এলে হবে না। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই ঠাকুরের কাছে করি। আর একটাই কথা, সোশ্যাল মিডিয়াতে অনেক নোংরামো চলছে, না দিশানি বিষয়টা নোংরামো নয়, দিশানি লুকিয়ে রাখছে কেন আমি জানি না, ও নোংরামো করছে না, এটাকে বলবো না নোংরামো করছে, বিয়ে করেছে ভালো করেছে, বাট আমরা বরকে সামনে আনতে চাইছি, সেই বিষয়ে আমরা কন্টেন্ট করছি, তোমরাও ওর চ্যানেলের দিকে নজর রেখেছো, প্রমাণ তুলে আনছো, এটা নোংরামো নয়। কিন্তু আর যারা নোংরামো করছে তাদেরকে সবাই তোমরা বয়কট করো, নোংরা জিনিস দেখবে না, ভালো জিনিস দেখবে, যেখানে ভালো ভিডিও হচ্ছে সেখানে দেখো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, আমার মতো প্রতিবাদ করতে শেখো, তাহলে জীবনে অনেক কিছু উন্নতি করতে পারবে, স্পষ্ট কথা মুখের সামনে বলতে শেখো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, হরে কৃষ্ণ, টাটা।